গরু কত হয়েছে? এক দশ। কেউ কত হয়েছে দাম? ছিয়াশি। এটা কত? চৌত্রিশ। দাম হয়েছে বেশি। চৌরাশি। কত হয়েছে? পঁচাশি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, অনেকদিন পর গ্রামের বাড়িতে চলে আসলাম। আর গ্রামের বাড়িতে এবার কুরবানির ঈদ করব। আজকে আমার চাচা, চাচাতো ভাই তারা সবাই কিন্তু গরু কেনার জন্য হাটে চলে গেছে। তো আমি একটু দেরিতে বের হয়েছি, তো আমিও যাচ্ছি সেই হাটের দিকে। এটি হচ্ছে আমার গ্রাম। আর এই যে এখনও আমাদের গ্রামের সেই কাঁচামাটির পথটি রয়ে গেছে। আর এই সড়কটি কিছুদিনের মধ্যেই পাকা হয়ে যাবে। যাই হোক, এই কাঁচামাটির পথটি অনেক মিস করব। সেই শৈশবের অনেক স্মৃতি রয়েছে এই কাঁচামাটির পথে। এখন আমি চাচ্ছি গরুর হাটে। আর এই গরুর হাটটি হচ্ছে আমাদের দুই গ্রাম পরে। গরুর হাটের নাম হচ্ছে ধাইরগাঁও। তো এই ধাইরগাঁও বাজারের গরুর হাটে আজকে যাচ্ছি। তো আমাদের <laughs> এবারের বাজেট হচ্ছে এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ। তো আজকে আপনাদের সাথে ভাবলাম যে এই আমাদের গ্রামের ঈদ উদযাপন এবং গ্রামের যে গরুর হাট বা গরু কেনা সব কিছুই আজকে আপনাদের সামনে তুলে ধরবো আর তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক। যাই হোক, অনেক অনেকক্ষণ পড়শিপাড়া বাজারে অটোর জন্য দাঁড়ায়ছিলাম, অটো পাই নাই। হঠাৎ কইরা এই যে আমাদের বন্ধুর সোহেল রে পাইলাম, ওর মোটর সাইকেল দিয়ে এখন ধাইরগাঁও বাজারে যাচ্ছি। তো আজকে ধাইরগাঁও বাজারে গরুর কি অবস্থা বা বাজারের কি পরিস্থিতি সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
কত? সালাম আলাইকুম ভাই, যাইবেন নাকি বাজারের দিকে?
কত হইছে?
এইটা কত হয়েছে?
আশি। এটা কত? চৌত্রিশ। দাম হয়েছে বেশি।
এই গরু কত হয়েছে? এক দশ। ভালো। আর এটা কত হয়েছে? চৌরাশি। চৌরাশি। তো অবশেষে চলে আসলাম ধাইরগাঁও বাজারে। আর সামনেই হচ্ছে ধাইরগাঁও বাজার গরুর হাট। সামনের যে রাস্তাটা, এটাই হচ্ছে ধাইরগাঁও বাজারের গরুর হাট। তো আমরা সেদিকেই যাচ্ছি, আর চলার পথে গরুর দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। রফিক ভাই, কত গরু কত হয়েছে? পঁচাশি। দেখ মাশাআল্লাহ, রফিক ভাইয়ের গরু আমাদের এলাকার পরিচিত ফার্মেসির ডাক্তার আর কি। তো আমাদের গরু কেনার জন্য আমার চাচা চাচাতো ভাইরা ওরা চলে গেছে আগেই। তো আপনাদেরকে আরেকটা গরু দেখাই। কাকা গরু কত কত হয়েছে এটা? ছিয়ানব্বই। ছিয়ানব্বই। তো সামনে আরেকটা গরু দেখা যাচ্ছে বড়। ভাই এটা কত হয়েছে? দাম কত হয়েছিল?
এই তো দুই আড়াই হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক এটা ফেরত যাচ্ছে। সামনে আরেকটা গরু। কেউ কত হয়েছে দাম? ছিয়াশি। ভাই কত হয়েছে এটা? একষট্টি। আপনার এটা কত হয়েছে?
আমারটা ভাই দাম হয়েছে পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে গ্রাম, আর এইখান থেকেই এই ধাইরগাঁও বাজারের মূলত বাজারটা শুরু হয়েছে। ভাই এটা কত হয়েছে? আশি।
আমগো ভালো শোনা না।
এটা হচ্ছে আশি। এখানে আরেকটা গরু দেখা যাচ্ছে। ভাই এটা কত হয়েছে? কত হয়েছে ভাই? সাত, এক লাখ সাত। তো এবারে একটু সামনের দিকে চলে যাব, আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। হচ্ছে গরুর বাজারের অবস্থা। তো গ্রামীণ বাজার হিসাবে মোটামুটি ভালোই গরু ওঠে এই জায়গায়। আশেপাশের যে বাজারগুলো আছে সেই বাজারগুলো থেকে মোটামুটি এই জায়গায় অনেক গরু ওঠে আর কি। কাকা কত হয়েছে এটা? চৌরাশি। এটা চৌরাশি হাজার।
তো এই আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু হাতে আর কোনো সময় নাই, মাত্র আজকের দিন পরে আর একদিন আছে, তো অনেকেই গরু কিনতেছে, অনেক কেনা বেচা ভালোই হচ্ছে দেখা যাচ্ছে। আর একটা গরু আসতেছে। ভাই এটা কত নিছে? এটা কত নিছে? হ্যাঁ ফেরত। আচ্ছা এটা ফেরত। ভাই এটা কত হয়েছে? ও আচ্ছা, এটা বিক্রি হয় নাই। আমরা একটা গরু কালো রঙের, বাহ, সামনের ওই জায়গা পর্যন্ত গরু আছে। এখন তো আমাদের যারা আমাদের বাড়ি থেকে যারা আসছে তাদের কাউকে দেখতেছি না, তো তাদেরকে আগে খুঁজে বের করতে হবে, তারপর আমরা দেখি আহ গরু কেনা যায়। যদি আজকে এখান থেকে গরু না কিনতে পারি তাহলে গফরগাঁও যে বাজার আছে, বড় বাজার আছে, সেখানে যাব। তো আজকের বাজারে যদি গরু মিলে যায় তাহলে তো এখান থেকে নিব, আর যদি না মিলে তাহলে পরবর্তীতে গফরগাঁও বাজার থেকে নিব আর কি। এই এই হলো বাজার এই পর্যন্ত, বাজার তো এই পর্যন্তই। হ্যাঁ ওই ওইদিকে তো আর গরু নাই। আচ্ছা যাই হোক, ওদিকে দেখায়। এ ভাই গরু কিরকম দাম হইতাছে? এটা কিরকম দাম হইছে? এক লাখ। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আশি হাজার থেকে আশি হাজার থেকে এক লাখ পর্যন্ত।
এটা সত্তর লইছি, সত্তর হাজার টাকা লইছি।
এটা কি সত্তর হাজার? তো ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে যে এই গরুটা এটা সত্তর হাজার টাকাতে নিছে। এই যে উনি সত্তর হাজার টাকা নিচ্ছেন না? হ্যাঁ যাই হোক। আপনার বাড়ি কি এই জায়গায় নাকি?
এই জায়গায় খিলগাঁও।
ও খিলগাঁও। আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে এই পাশেই খিলগাঁও, আর এই গ্রামটা হইছে ধাইরগাঁও। তো যাই হোক, আপনার সত্তর হাজার থেকে সত্তর হাজার থেকে এক লাখের যে গরুগুলা, ওইগুলার চাহিদাই বেশি, ঠিক না? ওইগুলার চাহিদা বেশি, আর ওই গরুগুলা একটু দাম বেশি হয় আর কি।
বেশি সত্তর পঁচাত্তর এক লাখ এটার ভিত্তি বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লাখ এর ভিতরে। ঠিক,
বড় গরু যে লয়ে খার হয়েছে নেই তারা না।
হ্যাঁ হ্যাঁ, মানে মূলত এক লাখ বিশের উপরে ওই হ্যাঁ, এই যে আমার কাকাকে পাইলাম।
চল্লিশ বিশ।
আমার পেজের নাম হচ্ছে তোমার বঙ্গ ট্রাভেলার। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার চাচা, তারপরে চাচা তো ভাই, তাদেরকে পাইছি। এই যে আমার বড় ভাই, বড় ভাইকে পাওয়া গেছে অবশেষে। ঠিক আছে, কি গরু পাইছো নাকি?
দেখতাছি, একটা লাল দেখছিলাম, ঠিক আছে।
ও আচ্ছা, যাই হোক, অবশেষে আমার যে ভাই ভাই তারপরে চাচা, তাদেরকে পাইলাম। তো এখন কিছু গরু দেখবো, তো গরু দেখে তারপর আপনাদেরকে শেয়ার করবো আর কি। দেখি আগে কিছু গরু দেখা দরকার। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এই ধাইরগাঁও বাজারের আর পেছনেই দেখেন এখানে একটা স্কুল আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিরানব্বই নং ধাইরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত উনিশশো ষোলো সালে। দেখেন প্রায় শত বছরের আগের একটা স্কুল। তারপর নির্মাণকাল নির্মাণকাল হচ্ছে দুই হাজার আট দুই হাজার নয়, বাস্তবায়নে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, গফরগাঁও, ময়মনসিংহ। তো বুঝতেই পারছেন স্কুলটা অনেক আগের। আর উনিশশো ছিয়ানব্বই না, এটা তো উনিশশো ষোলো সালের, একশো বছরের উপরে।
উনিশশো ছিয়ানব্বই সালে। হ্যাঁ, উনিশশো ষোলো। হ্যাঁ, অনেক পুরনো একটা স্কুল।
হ্যাঁ, অনেক পুরাতন একটা স্কুল। ভাইয়ের বাড়ি কি এই জায়গায় নাকি? ধাইরগাঁও বাড়ি? আচ্ছা, এই যে একটা ভাই, ওনার বাড়ি ধাইরগাঁও। আর বাজার মূলত এখানে।
ভাই ভাই আপনার পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে বঙ্গ ট্রাভেলার। এইদিকে মোটামুটি এই বাজারের যে বড় গরুগুলো আছে সেই গরুগুলা এইখানেই দেখা যাইতেছে বেশিরভাগ লাল গরু। সামনে আমার ভাই চাচা ওরা দেখতেছে গরু। তো আজকে এই বাজারে যদি গরু না পাওয়া যায়, এই বাজারে যদি মূলত গরুটা না পাই, তাহলে আমরা পরবর্তীতে গফরগাঁও বাজারে চলে যাব। গফরগাঁও যে উপজেলা শহর, ওই বাজারটা মূলত অনেক বড়। ওই বাজারে গরু কেনার জন্য আমরা আর কি প্রস্তুতি নিব আর কি। তো আজকে মোটামুটি অনেকক্ষণ ধরে দেখা হইতেছে, হয়তো বা তাদের পছন্দ হইতেছে না। তো পছন্দ হইলে আর কি গরুটা নিয়ে দিতে পারতাম, সমস্যা নাই, আরেকদিন আছে, যদি না হয় আর কি আগামীকালকে গরু নিব। যদি আজকে না নেওয়া হয় আগামীকালকে নেই, তাহলে আপনাদেরকে সেটাও শেয়ার করার চেষ্টা করব। তো অনেকক্ষণ যাবৎ ধাইরগাঁও বাজার ঘুরে দেখলাম, আর গরু মোটামুটি অনেকগুলাই দেখা হয়েছে, কিন্তু দাম বা গরুর তুলনায় দাম <laughs> দামাদামি করে আর কি পছন্দ হইতাছে না। আমার সাথে তো আমার চাচারা আছে, চাচাতো ভাইরা আছে, তো সবার মোটামুটি এক একজনের এক একটা পছন্দ, এরকম ব্যাপার স্যাপার। আর লাস্টে আপনার এখানে একটা গরু আছে, তো এই গরুটা আমরা পছন্দ করছি। এটা হইতাছে গা যে কালো কালার এই গরুটা দেখতেছেন, তো এটা এই গরুটা মোটামুটি তো প্রথমে আমরা এক লাখ বলছিলাম, তো এক লাখ বলার পর আরো পাঁচ হাজার টাকা বলছিলাম আর কি, এক লাখ পাঁচ হাজার টাকা, তো উনি দিবে না।
হ্যাঁ, আমরা আমরা দেখা একটু।
দাইরগাঁও বাজার, হ্যাঁ দাইরগাঁও বাজার।
ধাইরগাঁও বাজার। যাই হোক, এটা হচ্ছে ধাইরগাঁও বাজার, পেছনে হচ্ছে গরুর বাজার, আর এই পাশটাতে হচ্ছে মাছ, কাঁচা বাজার, সবজি, অন্যান্য যা আছে আর কি। তো বাজারে আসলাম, আসার পরে এই যে স্বপনের সাথে দেখা হলো, ডাক্তার আমাদের, আর আরো অনেকে আছে পরিচিত, সবার সাথে দেখা হলো। এই যে এরা, ওনারা হচ্ছে গা এই এলাকার এই ভাই বেড়াদার, ওনারাও আসছে। তো এই পাশটাতে আপনাদের সামনে হচ্ছে সড়ক, আর এর আশেপাশে যে অনেক চা দোকান টোকান আছে বা খাবারের দোকান আছে। আর এই পাশটাতে কাঁচা বাজার আর কি, সবজি, এই পাশটাতে সবজির বাজার আছে। তারপর সামনে ওই পাশে হচ্ছে আপনার মাছের বাজার টাজার অন্যান্য আছে আর কি। তো মোটামুটি গ্রাম এলাকাতে এত ঘন কোনো বাজার হয় না, তো দেখা গেছে তিন দুই তিনটা বা তিন চারটা এলাকা মিলায় একটা বাজার হয়। তো এই ধাইরগাঁও বাজারটা হচ্ছে ঠিক এরকমই, আশেপাশের আর কোনো বড় বাজার নাই। তো এইখানে এই ধাইরগাঁও বাজারটা আর কি আশেপাশের চার পাঁচটা গ্রামের মানুষজন আর কি দেখা গেছে এইখানেই। জি ভাই, আমার পেজের নাম হচ্ছে বঙ্গ ট্রাভেলার। হ্যাঁ, তো এই সব মিলে আর কি দেখা গেছে আশেপাশের পাঁচ ছয়টা গ্রাম এখানেই বাজারঘাট করে আর কি।
পেজটা আপনার পেজটা সার্চ দেন।